সত্যিই কি sheikh hasina দেশে ফিরবেন নাকি বিষয়টি গুজব? বন্ধুরা, এই বিষয়টি জানতে হলে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে বিভিন্ন সোর্স থেকে তথ্য নিয়ে বিষয়টি আলোচনা করা হয়েছে। এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন ঘটনা সত্য অথবা কতটুকু গুজব। ওনার ছেলে বলেছেন, bangladesh এ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে sheikh hasina আবার দেশে ফিরবেন। তিনি বলেছেন, bangladesh এ যে অস্থিরতা তৈরি হয়েছে তাতে মদদ দিয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। আইএসআই হলো পাকিস্তানের একটা গোয়েন্দা সংস্থা, অর্থাৎ ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স। আচ্ছা, যাই হোক, উনি তাছাড়াও আবার বৃহস্পতিবার ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথাগুলো বলেন সজীব ওয়াজেদ জয়। এর আগে গত সোমবার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন sheikh hasina। সেদিনই তিনি দেশ ত্যাগ করে ভারতে চলে যান। বর্তমানে তিনি সেখানেই অবস্থান করছেন। আবার পিটিআইকে সজীব ওয়াজেদ জয় বলেন, sheikh hasina অবশ্যই bangladesh এ ফিরে আসবেন, তবে সক্রিয় রাজনীতিক হিসেবে ফিরবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি। আসলে রাজনীতির শেষ বলে কোনো কথা নেই, এটা কি হবে এটা পরবর্তীতেই বলা যাবে। তবে যেহেতু ওনারা এই পূর্বাভাস দিচ্ছে, তার মানে ওনারা ফিরবেন। অর্থাৎ bangladesh এর রাজনীতি কখন কোন দিকে মোড় নেয় এটা কেউই বলতে পারতেছে না। তাছাড়া বর্তমানে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যেখানে 17 সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হচ্ছেন নোবেল বিজয়ী একজন স্বনামধন্য ব্যক্তি। ওনার হাত ধরেই এখন bangladesh চলছে এবং আগামী দিন কতদিন পর্যন্ত চলবে এটা সময় বলে দিবে। ততদিন এবং ততক্ষণ পর্যন্ত bangladesh এর একজন নাগরিক হয়ে অবশ্যই bangladesh এর শান্তি কামনা করব এবং কি ভবিষ্যতেও আমরা যেন একটা সুন্দর শান্তিপূর্ণ একটা দেশ পেতে পারি সেজন্য সবার সহযোগিতা বিদ্যমান থাকবে।